যখন পড়ে যায় তখন হলো ওই ট্রলারে একটি লোক হইলে লাফ দিছে, যখন লাফ দেওয়ার পরে ও আর ওই মানে সেই লোকটারে আর পায় না, লঞ্চের তলে চলে গেছে। যখন লঞ্চ আর ট্রলার যখন সরাই দিছি তখন হঠাৎ করে একটা বুটবুডি ছাড়ছে, আমরা বুঝছি যে ওখানেই ছিল। তখন মানুষ আমরা লাফাইয়ে পড়ছি, লাফাই পড়ার পরে যে স্রোত, সেই স্রোত হইলে মনে করেন এদিকে নামিয়ে এসে, মানে স্রোতের জন্য নিচে যাওয়া যায় না, প্রচন্ড স্রোত।
বিষয়টা ছিল বোট এটা আমাদের ভাষা ভাষা ছিল, ওই যে বোট একটা, এটা বোট ভাষা ছিল, আমার লোক এখানে দাঁড়িয়ে ছিল, ওইটা হঠাৎ করে বাড়ি দিছে, বাড়ি দিয়ে মানুষ আঙ্গ ফালে দিছে, ফালে দিয়ে ফিসে ব্যাগার দিছে, ব্যাগারে আঙ্গ মানুষ নিয়ে গেছে
এই জায়গায় দাঁড়াইলো, এই জায়গায় বোর্ডের লাগে লই
আবার একটু বুঝিনি, স্পষ্ট করে বলেন বিষয়টা কি ছিল?
বোটের লোকে।
আপনাদের বোট নোঙর করা ছিল?
হ্যাঁ না, আমার বাধা ছিল, রঙ দোনোটা বাধা ছিল, দোনোটা পাশাপাশি বাধা ছিল।
হ্যাঁ,
ওটা এক্সট্রা দিছে, এক্সট্রা দিয়ে ফিস নামে গেছে। আমাদের লোক এখানে দাঁড়ানো ছিল, মানে ওইখান থেকে দাঁড়ানো, বাড়ি দিছে, বোটা বাড়ি দিছে, বাড়ির লোকে মানুষ ফালে দিছে।
আচ্ছা, আপনাদের প্রধান নাম কি?
যে ওনার নাম মনির, বাড়ি নোয়াখালী।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়? বাবার নাম কি?
বাবার নাম তো এটা হাফিজুল্লাহ।
হাফিজুল্লাহ
আচ্ছা, আপনার ট্রলারের নাম কি?
আমার টলার নাম ওই সাফওয়ান।
সাফওয়ান।
এই সাফান বোট এইটাই?
জি।
এই আমাদের মুসকানও দাদা ইয়া মুসকান দেওয়া ছিল না সুবানে, বুঝছেন তো?
আর যে
ওনারটা বেগা দিছে মতো নেই। হ্যাঁ, ওই আমাদের সুবানের ভাতা বাড়ি গেছে, বাড়ি খাওয়ার সাথে সাথে বুঝছেন ওনারে কি সুবানে বাড়ি বাড়ি দেওয়ার সাথে সাথে উনি গাঙ্গে হরিয়া গেছে। আমার ভাতিজি জামাই হয়।
জন সকলেই রয়েছে এখানে। আসলে এই জেলেকে পাওয়ার জন্য 10টার দিক থেকেই তিনি কিন্তু নিখোঁজ রয়েছে, এখন পর্যন্ত তার সন্ধান কোনো পাওয়া যাচ্ছে না। তো আমরাও রয়েছি এখানে আপনাদের সর্বশেষ তথ্যটি দেওয়ার জন্য।
ঠান্ডা পানি খান পাপি মল্লিকের উদ্যোগে।
সকলেই চেষ্টা চালাচ্ছে স্থানীয় লোকজন, এই অঞ্চলের সকল মানুষ কিন্তু খালের দুই পাশ থেকে নেমে পড়েছে যে যার মতো। অর্থাৎ এই যে নিখোঁজ হয়েছে যে জেলে, তার সন্ধান পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে সবাই সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। আমরা মূলত সেই খালের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্যই বা এই যে বিষয়টি হয় নিখোঁজ জেলে নিখোঁজ হওয়ার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা লাইভে সংযুক্ত হয়েছি।
বরগুনাবাসীর দাবি হচ্ছে বরগুনার পাথরঘাটায় একটি নৌডুবুরি দল দরকার।
চেষ্টা করতেছি জাল দিয়ে এই জেলেকে পাওয়ার জন্য তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে।
যে নৌ ডুবুরির মাধ্যমে উদ্ধার অভিযানগুলো বিভিন্ন সময় আসলে বিভিন্ন সময় অভিযানগুলো সহজ করা যায়। সেজন্য আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল বিকালে বরগুনার পাথরঘাটা থেকে একটি শিশু 4 বছরের বরগুনার পাথরঘাটার 4 বছরের একটি শিশু খালে পড়ে গিয়ে নিখোঁজ হয়েছে। এই খাল থেকেই পড়ে গিয়েছিল গতকাল বেলা 1টার সময়। সেই শিশুর মরদেহটি আজ ভোর রাতে অর্থাৎ রাত্র 12টার সময় পাথরঘাটা খাল থেকেই তালতলা নামক স্থান থেকে উদ্ধার করা হয়। তালতলা নামক স্থান থেকে উদ্ধার করা হয় সেই শিশুর তানভীরের মরদেহ। সেই শিশু তানভীর যখন জানাজা চলছিল পাথরঘাটা লাখরতলা এলাকায়, ঠিক সেই জানাজার সময় আবার তথ্য আসে পাথরঘাটা খালে একজন জেলে পড়ে গিয়েছে। তার পড়ে যাওয়ার কারণ হচ্ছে অপর একটি ট্রলার নোঙর করার সময় দুই ট্রলারের সংঘর্ষ হয়। সেই ট্রলারের সংঘর্ষ সেই নোঙরের সময় সেই জেলে ধাক্কা লেগে নদীতে পড়ে যায়। দেখতে পাচ্ছেন প্রচুর স্রোত থাকার কারণে জেলেরা আসলে সাঁতরিয়ে গন্তব্য আসতে পারছেন, তাদেরকে আসলে উজানের পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তারা আসলে কোনোভাবেই নিজের শক্তি প্রয়োগ করে তারা সামনের দিকে অগ্রসর হতে পারছে না। প্রচুর
কিন্তু খালের মধ্যে তারা জাল দিয়ে এই জেলেকে উদ্ধার করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে যার মতো সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এখানে কোস্টগার্ড, ফায়ার সার্ভিস সহ স্থানীয় লোকজন সহ সকলেই চেষ্টা চালিয়ে যাচ্ছে এই নিখোঁজ যে জেলে রয়েছে সেই নিখোঁজ জেলের সন্ধান পাওয়ার জন্য। মনির নামের এই জেলে, তার বাড়ি হচ্ছে নোয়াখালী এলাকায়। তো নোয়াখালী থেকে তিনি এই বরগুনার পাথরঘাটা থেকে তিনি অনেকদিন যাবৎ এই মাছ ধরে জীবিকা নির্বাহ করে আসছিল। আজকে সকাল 10টার দিকেই তিনি হঠাৎ করে তিনটি ট্রলারের ত্রিমুখী সংঘর্ষে তিনি খালের মধ্যে পড়ে যান এবং সেই থেকেই তিনি নিখোঁজ রয়েছে। এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না এবং জোয়ারের পানিতে খালে বর্তমানে জোয়ার চলমান রয়েছে, যার জন্য এখানে এই জেলের কোনো সন্ধান কিন্তু পাওয়ার কোনো এখন পর্যন্ত পাওয়া যায়নি। দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রলারের মাধ্যমে কিন্তু তারা খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে জেলেকে খোঁজার জন্য যে কোথাও কোনো সন্ধান পাওয়া যাচ্ছে কিনা। এবং ধীরে ধীরে এখানে লোকজন জড়ো হয়েছে, অনেক লোকজন জড়ো হয়েছে। আপনারা যদি একটু দেখেন,
উদ্ধারের জন্য যাচ্ছে যে কারণে
জেলেরা জাল ব্যবহার করে কিন্তু এই জেলেকে খোঁজার জন্য তারা চেষ্টা করতেছে। তো উৎসুক লোক।
ইন্ডে পোলা নিচে যাইতেও পারে না।
মামা
চল ভাই একটু টান দেন।
এই।
কি ছিল বিষয়টা, কি ছিল?
বিষয়টা ছিল বোট এটা আমাদের ভাষা ভাষা ছিল, ওই যে বোট এটা বোট ভাষা ছিল, আমার লোক এখানে দাঁড়িয়ে ছিল, ওইটা হঠাৎ করে বাড়ি দিছে, বাড়ি দিয়ে মানুষ আঙ্গ ফালে দিছে, ফালে দিয়ে ফিসে ব্যাগার দিছে, ব্যাগারে আঙ্গ মানুষ নিয়ে গেছে
এই জায়গায় দাঁড়াইল, এই জায়গায় বোর্ডের লাগে লই
আবার একটু বুঝিনি, স্পষ্ট করে বলেন বিষয়টা কি ছিল।
বোটের লগে।
আপনাদের বোট নোঙর করা ছিল?
হ্যাঁ না, আমার বাধা ছিল, রঙের দোনোটা বাধা ছিল, দোনোটা পাশাপাশি বাধা ছিল।
হ্যাঁ,
ওটা স্টার দিছে, স্টার দিয়ে ফিস নামে গেছে। আমাদের লোক এখানে দাঁড়ানো ছিল, মানে ওইখান থেকে দাঁড়ানো, বাড়ি দিছে, বোটা বাড়ি দিছে, বাড়ির লগে মানুষ ফালে দিছে।
আচ্ছা, আপনাদের প্রধান নাম কি?
যে ওনার নাম মনির,
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
বাড়ি নোয়াখালী,
বাড়ি নোয়াখালী।
বাবার নাম কি?
বাবার নাম তো এটা হাফিজুল্লাহ।
হাফিজুল্লাহ
আচ্ছা, আপনার ট্রলারের নাম কি?
আমার টলার নাম ওই সাফওয়ান।
সাফওয়ান।
এই সাফান বোট এইটাই?
জি,
আর যে ট্রলারটা ধাক্কা দিয়েছে সেটার নাম কি?
এই ছবিটা দেন।
এই ছবি আছে, এই ছবি এটা,
এন ধরেন, এন ধরেন, এন
এই লুঙ্গি এটা ছিল।